মামুদের দেশের কাছেই আইসা পড়ছি। ওখানে দিদি পড়ে গেছে। এই দূরে দেখা যাচ্ছে হচ্ছে বাংলাদেশের সিলেট জেলা, হচ্ছে আমাদের ভারত বাংলাদেশ সীমান্ত। দুটো দেশের মানুষ সুস্থ শান্তিভাবে নৌকা ভ্রমণ করছে।
ডাউকি মেঘালয় রাজ্যের পশ্চিম জয়ন্তিয়া পাহাড়ের কোলে ছোট্ট একটি জনপদ, যা বিখ্যাত তার সৌন্দর্য এবং কাঁটাতারবিহীন ভারত বাংলাদেশ সীমান্তের জন্য। শিলং বেড়াতে গিয়ে চেরাপুঞ্জির পাশাপাশি ডাউকি ট্যুরিস্টদের কাছে অত্যন্ত জনপ্রিয়। প্রতিবেশী দেশ বাংলাদেশের সিলেট জেলার সীমারেখা বরাবর গড়ে ওঠা মেঘালয়ের অত্যন্ত সুন্দর ট্যুরিস্ট স্পট আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আজকের পর্বে থাকবে মেঘালয়ের লিভিং রুট ব্রিজ, এশিয়ার ক্লিনেস্ট ভিলেজ মাউলিনং, স্বচ্ছ জলের উমগট নদীতে পঁয়তাল্লিশ মিনিটের নৌকার ভ্রমণ আর প্রতিবেশী দেশ বাংলাদেশের মানুষজনকে খুব কাছ থেকে দেখা। আজকের ভ্লগ খুবই স্পেশাল আমার জন্য। চলুন তাহলে শুরু করা যাক আজকের সুন্দর পর্বটি।
নমস্কার সবাইকে, নতুন আর একটা ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি মেঘালয়ের রাজধানী শিলং থেকে। আজ হচ্ছে ষোলোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ আর সময় হচ্ছে এখন সকাল সাড়ে সাতটা। আজকে আমার জার্নি হবে হচ্ছে শিলং থেকে ডাউকির উদ্দেশ্যে। আজকের পর্বে আমরা দেখব হচ্ছে লিভিং রুট ব্রিজ, এশিয়ার সবচেয়ে ক্লিনেস্ট ভিলেজ মাউলিনং, এই সব কিছু। তো আজকের ব্লগ কিন্তু জমজমাট হবে। আর এখন আমি আছি হচ্ছে পুলিশ বাজারে। আর শিলংয়ে আজকে হচ্ছে একদম রৌদ্রোজ্জ্বল একটা সুন্দর সকাল, আর এখন টেম্পারেচার হচ্ছে মোটামুটি উনিশ ডিগ্রি মতো। আর এখন পুলিশ বাজারেই আছি, এখান থেকে হেঁটে যাব হচ্ছে এমটিডিসির যে অফিস আছে, যেটা আপনারা আগের ব্লগে দেখেছেন যে আমি বাসের টিকিট বুক করেছিলাম, তো সেইখানেই এখন যাব। আমি এখন চলে এসেছি হচ্ছে এমটিডিসির মানে যেখানে বাস বুকিং কাউন্টার, সেইখানে চলে এসেছি। আর এই যে পেছনের বাড়িটা হচ্ছে ওটার অফিস। আর ওখানে গিয়ে কালকে দুটো টিকিট দিয়েছিল, একটা ডাউকির একটা চেরাপুঞ্জির। তো আজকে ডাউকি যাবো, ডাউকির টিকিটটা শো করল, দেখালাম, ওরা টিক মেরে দিল আর বাসেরও নাম্বার দিয়ে দিয়েছে। আর আজকে আমাদের সিট পড়েছে হচ্ছে খুব বাজে, একদম পিছনের যে ছটা সিট আছে ওই ছটা সিটের মধ্যে দুটো সিট, মানে একটা খালি উইন্ডো সাইড আছে। আর ঠিক আছে, যেতে যখন হবে তখন আর এত ভাবনা চিন্তা করে লাভ নেই। বাসটা আমি দেখে এসেছি তখন যে কীরকম, মানে বাসটা কীরকম, চলুন আপনাদেরকেও একবার বাসটা দেখিয়ে দিই।
এই সাদা রঙের বাসটি আজকে আমাদের ডাউকি যাত্রার সারথি।
বাসের ভিতরটা হচ্ছে খানিকটা এরকম two by two seat composition, আর বেশ চওড়া চওড়া সিটই আছে। আর এখানে টোটাল লোক বসতে পারবে হচ্ছে একত্রিশ জন। সময় এখন সকাল সাড়ে আটটা, আর আমাদের বাস ছেড়ে দিল হচ্ছে এমটিডিসির অফিস থেকে, একদম রাইট টাইমে ছাড়লো। আর আজকে আমাদের টোটাল জার্নি হচ্ছে মানে আপ ডাউন মিলিয়ে দুশো তিরিশ কিলোমিটার। আর এখান থেকে আমরা ফার্স্ট যাবো হচ্ছে লিভিং রুট ব্রিজে। তো চলুন যাওয়া যাক, আর আপনাদেরকে এই সুন্দর রাস্তার দৃশ্য আমি উপভোগ করাই।
শিলং শহর ছাড়তে ছাড়তেই আমরা দেখতে পাবো আপার শিলং টি গার্ডেন।
এটা হচ্ছে আপার শিলং টি গার্ডেন। এই আপার শিলং যে টি গার্ডেন আছে, এটা যখন আপনারা যদি এই এমটিডিসির যে বাসের লোকাল সাইট সিন করেন শিলংয়ের, তো সেইখানেই কিন্তু এই টি গার্ডেনটা ইনক্লুড আছে।
মেঘালয় রাজ্যের সবচেয়ে আকর্ষণীয় জিনিস হলো সুন্দর ছোট ছোট সবুজে ঢাকা মালভূমি আর দিগন্ত বিস্তৃত উপত্যকা।
এই জায়গাটা হচ্ছে ল্যাটিং লট বলে একটা পাহাড়ি ছোট্ট জনপদ। আচ্ছা, ওইখানে দেখতে পাচ্ছেন একটা ঝর্ণা দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে লালিয়াম ক্যানিয়ন ভ্যালি।
ল্যালিয়াম ক্যানিয়ন ভ্যালিতে মেঘের আনাগোনা ছিল চোখ জোড়ানো। কখনো মেঘ পুরো ভ্যালিকে ঢেকে দিচ্ছে তার চাদরে, আবার কখনো শরতে নীল আকাশ উকি মারছে মেঘের ফাঁক দিয়ে। আর এরই সাথে সাথে আমরা পৌঁছালাম আমাদের ডৌকি সাইট সিনের প্রথম স্পটে।
সময় এখন সকাল দশটা, পৌঁছে গেছি আমরা আজকে আমাদের ফার্স্ট স্পটে, মাউজিং ল্যাপাইন সোংডোর ভিউ পয়েন্ট। চলুন এর ভিতরে যাওয়া যাক, দেখি। আর এখানে একটা ধাবা আছে ফোর প্লাস টু বলে, তো সেখানে আপনারা খাবার অর্ডার দিয়ে তারপর ভেতরে যেতে পারেন। এই হচ্ছে আমাদের এন্ট্রি গেট, আর এখানে এন্ট্রি ফি হচ্ছে অ্যাডাল্টদের কুড়ি টাকা, চিলড্রেনদের দশ টাকা, আর ফিল্ম শুটিংয়ের জন্য পাঁচশো টাকা, ক্যামেরা মোবাইল ফ্রি। আর এই হচ্ছে আমাদের ভিউ পয়েন্ট।
সময় হয়েছে এখন দশটা কুড়ি, আর এই এই স্পটটা মোটামুটি দেখা কমপ্লিট। এবার চলে যাবো হচ্ছে বাসের দিকে। বাস থেকে বলে দিয়েছে এখানে দশটা পঁচিশ পর্যন্ত টাইম আছে। এইটা হচ্ছে ফোর প্লাস টু বলে একটা রেস্টুরেন্ট। এখানে আপনারা সকালে ব্রেকফাস্টও খেতে পারেন, বা ওদিকে যে ইউজ পে অ্যান্ড ইউজ টয়লেটও আছে, যদি টয়লেট আপনাদের কোনো দরকার পড়ে তো ওখানেও টয়লেটেও যেতে পারেন।
এসে গেছে আমার ভেজ ম্যাগি। এটা হচ্ছে ফর্টি ফোর প্লাস টু যে রেস্টুরেন্ট আছে দেখালাম, ওখান থেকে নিয়েছি। এটার দাম নিয়েছে হচ্ছে পঞ্চাশ টাকা। এই হচ্ছে ভেজিস দেওয়া আছে, কিসের টমেটো, তারপরে ধনে পাতা এইসব দেওয়া আছে। এখন খেয়ে দেখা যাক কীরকম খেতে বানিয়েছে এটাকে। ভালোই লাগছে, খারাপ না।
সময় এখন সকাল দশটা চল্লিশ, আর আমাদের বাস ছেড়ে দিল এই ভিউ পয়েন্টটার থেকে। আর আমাদের পরবর্তী গন্তব্য হচ্ছে লিভিং রুট ব্রিজ, যেটা দেখার জন্য আমি খুব এক্সাইটেড। এলাম।
শিলং থেকে ডাউকি যাওয়ার রাস্তা এতটাই উপভোগ্য যে এই জার্নির সময় আপনার কখনোই বোরিং লাগবে না। শুধু মনে হয় এই পথ যদি না শেষ হয়।
সময় বেলা বারোটা বেজে পনেরো মিনিট, আর আমি পৌঁছে গেছি হচ্ছে আমাদের দ্বিতীয় স্পট লিভিং রুট ব্রিজে। এটা হচ্ছে রিওয়াইয়ের living root bridge. Living root bridge কিন্তু এই গোটা মেঘালয়ের অনেক জায়গাতেই আছে, আমি আপনাদেরকে সেগুলোকে বলে দেবো। আগে চলুন, এখানে আধ ঘন্টা টাইম দিয়েছে, তার মধ্যে আবার দেখে বাসে ফিরতে হবে। এটা হচ্ছে পার্কিং এরিয়াটা, এই যেটা হচ্ছে পার্কিং এরিয়া। আর এখানে এরকম দেখুন দোকানপাট পেয়ে যাবেন, জল টল কিনতে চাইলে এখান থেকে কিন্তু কিনে নিতে পারেন। এই দোকান থেকে জল নিলাম, এটা হচ্ছে এক লিটার, এটা কুড়ি টাকারটা তিরিশ টাকা দাম। আর এটা হচ্ছে এই মানে পাঁচশোটার দাম যেটা দশ টাকা, ওটা হচ্ছে কুড়ি টাকা। আচ্ছা, লিভিং রুট ব্রিজ যাওয়ার রাস্তাটা হচ্ছে খানিকটা এরকম। দূর থেকে ঝর্ণা জলের আওয়াজ পাচ্ছি, ঝিরঝির ঝিরঝির করে জলের আওয়াজ পড়ছে, তো সেটা কিন্তু পরিষ্কার শোনা যাচ্ছে। এই লিভিং রুট দেখতে যাওয়ার জন্য কিন্তু চল্লিশ টাকা করে টিকিট কাটলাম। এই হচ্ছে টিকিট, এই এটা নিয়েই নিচের দিকে যেতে হবে। আমি এখন চলে এসেছি হচ্ছে রিওয়াই লিভিং রুট ব্রিজে। এই যে আমার পিছনেই হচ্ছে লিভিং রুট ব্রিজ। তো চলুন আপনারা এনজয় করুন। আর এই যে লিভিং রুট ব্রিজ, এটা তৈরি হতে একশো বছর লাগে। এটা কিন্তু গোটা মেঘালয়ের অনেক জায়গাতে আছে। আর একটা আছে double decker living root bridge, সেটা হচ্ছে দুটো থাকে, এটা তো একটা থাকে, ওটা হচ্ছে দুটো থাকে। আর সেই ওটা একটা ট্রেক আছে একটা সুন্দর, সাতশোটা সিঁড়ি পার করে নিচে যেতে হয়।
আর এটা একদম হালকা একটা ছোট্ট ট্রেক, এটা হচ্ছে রিওয়াইতে। মানে যদি আপনারা এমটিডিসির বাসে করে ঘোরেন তাহলে এই ব্রিজটাই নিয়ে আসবে, আর যদি আপনারা পার্সোনাল গাড়ি ভাড়া করে ঘোরেন তখন ওই ওই যে ব্রিজটার কথা বলছি, ওই ডবল ডেকার যেটা, ওটাই নিয়ে যাবে। তাহলে চলুন আর বকবক না করে আমরা এনজয় করি। কেমন লাগছে লিভিং রুট ব্রিজ আমার ক্যামেরার মাধ্যম দিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ডৌকি যদি আপনারা আসেন, যে এমটিডিসির বাসে করেই আসুন বা নিজস্ব গাড়ি করে আসুন, লিভিং রুট ব্রিজ কিন্তু অবশ্যই দেখা চাই। কেননা এই লিভিং রুট ব্রিজ মানে দারুণ সুন্দর একটা এক্সপিরিয়েন্স হবে। আর এই যে ঝর্ণাটা আছে এখান দিয়ে মানে দারুণ সুন্দর লাগছে। আর ওদিকে ওখানে দিদি পড়ে গেছে। এখানে আপনাদেরকে একটা কথা বলে দিই, এই যে পাথরগুলো আছে না, এই পাথরগুলো কিন্তু খুব স্লিপারি। আমার সাথেই মানে বাসে করেই আর আমার সাথে করেই মানে বাসে যারা আসছিল তাদের মধ্যে একটা দিদি না ওই গর্তটার মধ্যে পড়ে গেছিলো, পড়ে হাঁটুতে লেগেছে, লাগতেও পারে, এখন বলছে লাগেনি। তা যাই হোক, মানে যাদের অসুবিধা হবে ওই মাঝখানে যাবেন না, মানে যেসে বিপদকে ইনভাইট করে আনবেন না। এই হচ্ছে আমাদের মেন লিভিং রুট ব্রিজের মানে উপরে। আমি এতক্ষণ ছিলাম হচ্ছে এই নিচটায়, এখানে ফটোশ্যুট করলাম। আর এটা হচ্ছে মেন লিভিং রুট ব্রিজটা। এখানে গাছের শিকড়গুলো দেখতে পাচ্ছেন কীরকম একটার সাথে একটা আটকে আছে, এটা হচ্ছে রাবার গাছ এগুলো, তাই জন্য শিকড়গুলো দেখুন কীরকম সুন্দর, মানে কত মোটা শিকড়গুলো ভাবতে পারছেন। আর এই লিভিং রুট ব্রিজ খোলা থাকে হচ্ছে গরমকালে সকাল সাতটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত, আর শীতকালে সকাল সাতটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। আর এন্ট্রি ফিস তো চল্লিশ টাকা বলে দিয়েছি, আর ক্যামেরা ফি হচ্ছে কুড়ি টাকা। গোপ্রোটা পকেটে ঢুকিয়ে নিয়েছিলাম, তাই কুড়ি টাকা দিতে হয়নি, চল্লিশ টাকা দিয়ে পালিয়ে এসেছি। আর যদি টিকিট না কাটতে চান তাও কোনো কেউ কোনো চেক করে না, পেছন দিয়ে সব চলে যাচ্ছে টিকিট না কেটেই। হ্যাঁ সবই দিজিয়ে, মশলা ফসলা সবই দিয়ে দিজিয়ে। আর ক্ষীরা কিতনে
Kira ten rupees एक packet.
কিতনা?
Ten rupees एक packet.
Ten rupees এক প্যাকেট। খাবে তুমি? একটা দোকান থেকে নিয়েছি হচ্ছে ডিম সেদ্ধ, একটা ডিম সেদ্ধ কুড়ি টাকা। ডিম সেদ্ধ ডিম সেদ্ধের মধ্যেই খেতে। আর নিচ্ছে হচ্ছে শশা, এক প্যাকেট দশ টাকা। এই যে এই শশাটা হচ্ছে দশ টাকা। ভালো গেল।
ये क्या हो रहा है दीदी? क्या ना क्या हो रहा है? জিজ্ঞাসা করলাম কি হচ্ছে, কি একটা বললো, মানে আমি যত জায়গায় বুঝতে পারলাম যে এটা একটা মানে ওই স্ট্রিট ফুডের মতো, ওখানে মোমো ম্যাগি এসব পাওয়া যাচ্ছে। সবে দোকানটা খুলছে, ওই জন্য পাত্তা দিল না। চলুন এবারে এখান থেকে যাবো হচ্ছে মাওলিনং, এশিয়ার ক্লিনেস্ট ভিলেজ, যেটা সত্যি দেখার খুব ইচ্ছে। অনেকবার রিলসে দেখেছি, ইনস্টাগ্রামে দেখেছি, ফেসবুকে দেখেছি, কিন্তু নিজের চোখে কখনো দেখিনি। আজকে স্বচক্ষে দেখবো হচ্ছে এশিয়ার ক্লিনেস্ট ভিলেজ মাওলিনং। সময় এখন দুপুর বারোটা বেজে পঞ্চাশ মিনিট। আমরা পৌঁছে গেছি হচ্ছে এশিয়ার ক্লিনেস্ট ভিলেজ মাওলিনং। তো আর এখানে আমাদের সময় দিয়েছে হচ্ছে এক ঘন্টা, একটা পঞ্চাশে আবার এখান থেকে আমাদের বাস কিন্তু ছেড়ে দেবে। আর যাই হোক, আমরা আগে লাঞ্চ করব। এই দেখুন এখানে একটা হোটেল আছে, এখানে লাঞ্চ করব। লাঞ্চ করে এই গ্রামটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। মাওলিনং ভিলেজে দুপুরের খাবার নিয়ে নিয়েছি। এটা হচ্ছে ভাত, আলু ভাজা, এটা কি সবজি আছে, চাটনি, স্যালাড আর এই যে ডাল। একটা চল্লিশ বাজলো, গেলা কমপ্লিট হলো। আর এবারে চলে যাবো হচ্ছে মাওলিনং ভিলেজ দেখাতে। দেখবো, আমিও দেখবো, আপনাদেরকেও দেখাবো এশিয়ার এই পরিষ্কার ভিলেজটিকে। চলুন তাহলে মাওলিনংয়ের দিকে যাওয়া যাক। যদি আপনারা নিজেদের গাড়ি করে আসেন তাহলে এইখানে পার্কিং করতে পারেন। আর এখানে অনেক হোটেল আছে, খালি এইটা না, এদিকেও আমরা যেটা খেলাম ওটাও খেতে পারেন, এদিকে আরও অনেকগুলো হোটেল আছে পার্কিংটা। আর এদিকে বিভিন্ন রকমের সব দোকানপাট সব আছে, দেখুন। আর এইগুলো হচ্ছে সব হোমস্টে। এই যেরকম এই জালি দিয়ে করা আছে, এটা হচ্ছে ডাস্টবিন। এখানে দেখবেন এই যে আই লা জং হোমস্টে মাওলিনং, এইটার উপরেই এই যে এই বাঁশেরই ব্রিজটা করা আছে, এই যে উপরে উঠে যাচ্ছে। আরে এখান দিয়ে আপনারা দেখতে পাবেন হচ্ছে বাংলাদেশ ভিউ। আচ্ছা, উঠতে স্টার্ট করে দিয়েছি এই ব্রিজটার উপরে, বাঁশের ব্রিজটার উপরে। এই ব্রিজটা কিন্তু যাই বলুন না কেন হেভি লাগছে। আমি এটা মানে ইনস্টাগ্রামে রিলসে দেখেছিলাম, আর এখন নিজে উঠছি, দারুণ লাগছে কিন্তু যাই বলুন না কেন।
উফ, সেরা সেরা সেরা। ওই দিকে দেখা যাচ্ছে বাংলাদেশ, ওটা হচ্ছে বাংলাদেশের সিলেট জেলা। মাউলিনংয়ে এলে এই বাঁশের ব্রিজে অবশ্যই চড়বেন। এখান দিয়ে বাংলাদেশকে যা দেখতে লাগছে না, সেই লেভেলের লাগছে। মামুদের দেশের কাছেই আইসা পড়ছি। আমরা এসছি হচ্ছে ওই দিক, ওইখান থেকে এসছি। ওই যে লোকজন উঠছে, উঠে আর এখানে একটা ভিউ পয়েন্ট আছে বাংলাদেশ দেখার। এই দেখুন আমি দেখাচ্ছি, এই দেখুন এই দূরে দেখা যাচ্ছে হচ্ছে বাংলাদেশের সিলেট জেলা। এখান দিয়ে বাংলাদেশের নদী, মাঠ, ঘাট, পুকুর সব কিছু কিন্তু পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে। দেখুন, আর আজকে যেহেতু রৌদ্র ঝলমল দিন না, সেই জন্য পুরো ক্লিয়ার হয়ে গেল। একটা নতুন এক্সপিরিয়েন্স, দারুণ ছিল। কুড়ি টাকা দিয়ে এই বাসের ব্রিজে চড়ে নেবেন, দারুণ এক্সপিরিয়েন্স হবে। চলুন এবার নিচের দিকে যাওয়া যাক আর দেখা যাক আরও কী কী আছে। মাউলিনং সম্বন্ধে আপনাদের আরও কিছু তথ্য দিয়ে রাখি। এই গ্রামে সকালবেলা সবাই মিলে গ্রাম পরিষ্কার করে, এটা কিন্তু নিয়ম। আর মাউলিনংয়ে কিন্তু একশো শতাংশ মানুষই শিক্ষিত, মানে এখানে যতজন মানুষ বাস করে তারা কিন্তু সবাই শিক্ষিত।
মাউলিনং ভিলেজ এশিয়ার ক্লিনেস্ট ভিলেজ আখ্যা পেয়েছে এখানকার মানুষদের মিলিত প্রচেষ্টায়। তারা তাদের গ্রামকে সুন্দর করে সাজিয়ে রেখেছে গোটা পৃথিবীর কাছে। আমরাও চাইলে আমাদের পারিপার্শ্বিক পরিবেশকে সবাই মিলে পরিষ্কার করে রাখতেই পারি।
আপনারা যদি প্রাইভেট গাড়ি করে আসেন তাহলে এই হোমস্টেগুলোতে থাকতে পারেন এক এক রাত, একটা অন্যরকম অভিজ্ঞতা হবে। মানে এত চুপচাপ নিরিবিলি জায়গাতে এক রাত থাকার এক্সপিরিয়েন্স কেমন হয়, আমার তো টাইম নেই, যেহেতু বাসে করে এসেছি। পার্সোনাল গাড়ি করে এলে এগুলো সুবিধে। এখানে কিন্তু প্রচুর হোমস্টে, হোমস্টের কোনো কমতি নেই। মানুষজন যা থাকে তার থেকে হোমস্টেই আমি দেখছি বেশি। মাউলিনং ভিলেজ থেকে যেহেতু বাংলাদেশ কাছে, তাই এখানে দেখুন বাংলাদেশের টাইম শো করছে। বাংলাদেশ আমাদের থেকে আধ ঘন্টা এগিয়ে, ওই জন্য দেখুন এখানে ঢাকা টাইম শো করছে দুটো তিন, আর কলকাতা হচ্ছে বা ইন্ডিয়া একটা তেত্রিশ। এই গ্রামটা এত সুন্দর, এই গ্রামে কিন্তু ভালো ফটোশ্যুটও হবে।
এখানে দেখুন আর একটা স্কাই ভিউ পয়েন্ট আছে, এই দেখুন এইটা, এটাও এরকমই। তখন আমি যেটায় উঠলাম ওরকমই সেম। এই হচ্ছে ব্যাপার। পরিষ্কারভাবে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, আপনারা এলেই দুটোর মধ্যে যে কোনো একটাই উঠতে পারেন, কোনো অসুবিধা নেই। সময় এখন দুপুর দুটো বেজে পাঁচ মিনিট। আমাদের বাস মাউলিনং থেকে ছেড়ে দিল। এবার যাচ্ছি হচ্ছে আমরা বোরহিল জলপ্রপাত আর ডাউকি দেখতে, আর তার মধ্যেই পড়বে হচ্ছে বাংলাদেশ বর্ডার ফেন্সিং, এগুলো আমরা দেখতে পাবো। আর মাউলিনং থেকে ডাউকি হচ্ছে দূরত্ব হচ্ছে তেত্রিশ কিলোমিটার।
মাউলিনং থেকে বেরিয়ে পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা আর সুপারি গাছের জঙ্গলের মধ্যে দিয়ে আমাদের বাস চলল ডাউকির উদ্দেশ্যে। আর এবার আমরা দেখতে পাবো ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমানা।
এই হচ্ছে আমাদের ভারত বাংলাদেশ সীমান্ত। এই দেখুন কাঁটাতারের বেড়া।
वन्दे मातरम्। वन्दे मातरम्। सुजलां सुफलां मलयज शीतलां। सुजलां सुफलां मलयज शीतलां।
আমার ফোনে আবার মেসেজ এসেছে welcome to Bangladesh. মানে বুঝতে পারছেন, পাসপোর্ট ভিসা ছাড়া বাংলাদেশে চলে এসেছি। তাহলে কি থাম্বনেল দিয়ে দেবো? ভারত থেকে সাতশো টাকায় বাসে করে বাংলাদেশ। এবার দেখুন বোরহিল জলপ্রপাত ডাউকি যাওয়ার পথে। সময় এখন বেলা তিনটে, আর আমরা এসে পৌঁছে গেছি হচ্ছে মাউলিনং থেকে ডাইরেক্ট বোরহিল ফলসে। আর তার মধ্যে আপনারা দেখেছেন যে মামুদের দেশ বাংলাদেশের বর্ডার। তো চলুন বোরহিল জলপ্রপাত দেখা যাক। এই হচ্ছে আমাদের বোরহিল জলপ্রপাত, আর ঠিক তার অপোজিট সাইড থেকে দেখা যাচ্ছে হচ্ছে বাংলাদেশ। এই হচ্ছে বাংলাদেশ।
এখন আমরা পার করছি উমগট নদীর উপর ডাউকি সাসপেনশন ব্রিজ।
সময় এখন বিকেল চারটে বেজে পঁচিশ মিনিট, আর আমি পৌঁছে গেছি হচ্ছে ডাউকিতে। আর এই ডাউকি মানে আপনারা জানেন যে পরিষ্কার জলের উমগট নদী, আর উমগট নদীর ওপরে মনোমুগ্ধকর করা বোটিং। আর চলুন তাহলে বোটিং করতে যাব। Dawki Tourism and Development Society welcomes you to Umngot River Boating Centre. কতদিনের ইচ্ছা ছিল যে এই উমগট নদীতে বোটিং করব নীল জলের উপর দিয়ে। যদি আমার কাছে একটা ড্রোন থাকতো না, আমি উপর থেকে পাখির চোখে আপনাদেরকে দেখাতাম যে ওপর দিয়ে এই উমগট নদী কতটা সুন্দর। আর যাই হোক, ড্রোন নেই, ড্রোন যদি কিনি পরে কখনো একবার এসে আপনাদেরকে দেখাবো। ডাউকিতে ওই বোটিং করার জন্য টিকিট কাটলাম, এই হচ্ছে টিকিট, আটশো টাকা, পঁয়তাল্লিশ মিনিট ঘোরাবে, তিনজন মানুষ চড়তে পারবেন। এবার যদি তিনজন থাকেন তো ভালো। আর বাসে একজন ছিল শেয়ারিংয়ে, ও অন্যদের সাথে চলে গেল, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আমি আমরা দুজনেই একটা বোটে যাব। এই আমার সামনেই দেখতে পাচ্ছেন এই বোটগুলো আছে, অন্ধকার হচ্ছে, ওইখানে যাব। দেখুন এখানে লেখা আছে border security force, first line of defence. আর এইদিকে হচ্ছে আমাদের বাংলাদেশ। আর এই যে লাস্ট নৌকাটা যেখানে আছে এটা হচ্ছে ইন্ডিয়ার শেষ পয়েন্ট। এরপর কিন্তু ওই যে ওদিক দিয়ে আসছে সব বাংলাদেশে, বোরখা টোরখা পরে সব আসছে। উমগট নদীতে নৌকো বিহার করতে বেরিয়ে পড়েছি। আমার পিছনে হচ্ছে বাংলাদেশ, আর আমি এখন যাচ্ছি হচ্ছে ইন্ডিয়ার দিকে। এখানে বাংলাদেশের লোক প্রচুর ফটো তুলতে এসছে, বাংলাদেশ থেকে ফটোগ্রাফার, আর ইন্ডিয়ার ইন্ডিয়াতে মানে ব্যাপারই আলাদা। জলের নিচটা খালি দেখুন কিরম পরিষ্কার, সব দেখা যাচ্ছে জলের নিচে, দেখুন দারুণ। এই যে দেখতে পাচ্ছেন এই যে পাথরগুলো, এই যে পাথরটা দেখুন পুরো পরিষ্কার জলের তলা দেখা যায়, মানে এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। মানে আমি ভেবেছিলাম যে বর্ষাকাল তো জল ঘোলা হতে পারে, কিন্তু মানে বর্ষাটা তেমনভাবে হয়নি, সেই জন্য একদম পুরো সুন্দর নীল জল আর পরিষ্কার একদম তলা পর্যন্ত দেখা যাচ্ছে। সত্যি মানে মন আমার পুরো ভরে গেল। মানে আটশো টাকা নিয়েছে, পয়সা উসুল। যদি এই পরিষ্কার জলই যদি না দেখতে পারি, যেটার জন্য এই উমগট নদী বিখ্যাত, তো সেটা না হলে মনটা একটু ভারাক্রান্তই হতো, কিন্তু পয়সা পুরো উসুল। যদি মেঘালয়ে আসেন ডাউকি আসবেনই আসবেন, আর ডাউকি এসে অবশ্যই এই উমগট নদীতে নৌকা বিহার কিন্তু করবেনই করবেন। তা অভিজ্ঞতা কিন্তু সারা জীবন মনে থেকে যাবে, দারুণ সুন্দর। আমি আপনাদেরকে দেখাচ্ছি আমার ক্যামেরার মাধ্যমে, কতটা দেখাতে পারছি বুঝতে পারছি না, আপনারা নিজেরা আসুন, স্বচক্ষে এই দৃশ্য অনুভব করুন। মাঝখান দিয়ে পড়ে যাচ্ছে হচ্ছে আপনাদের উমগট নদী, আর এটা হচ্ছে ইস্ট খাসি, আর এটা হচ্ছে ওয়েস্ট জয়ন্তিয়া পাহাড়।
জানি না স্বপ্নের রানীর সাথে কবে দেখা হবে, কবে হবে তার সাথে আলিঙ্গন, কিন্তু আমার মতো অবাগার কথা ভেবে এই ডাউকি নদী তার সৌন্দর্য উজাড় করে দিয়েছে আমার কাছে। তাই আমিও আজ প্রকৃতিকে আলিঙ্গন করছি প্রাণ ভরে। আজ ইউটিউবে কপিরাইট ক্লেম না থাকলে ভারতবর্ষে জন্মাতো দ্বিতীয় অরিজিৎ সিং, কিন্তু দুর্ভাগ্য।
মেঘালয় বেড়াতে এসে প্রথম দিনের সাইট সিন এই ডাউকি একদম মানে কি বলবো, মন প্রাণ পুরো ভরিয়ে দিল। বলে না যার শেষ ভালো তার সব ভালো। আজকে এই ডাউকি ছিল আমাদের শেষ পয়েন্ট, আর এই ডাউকিতে এসেই সত্যি কথা বলতে মন একদম ভালো হয়ে গেছে। আমি বারবার একই কথা বলছি, মেঘালয় আসলে ডাউকিকে অবশ্যই উইশ লিস্টে রাখুন এবং আসুন। এই যে অভিজ্ঞতা হবে কোনো দিন আপনি ভুলবেন না। দেখুন কত সুন্দর লাগছে, ও সেরা সেরা। সিরিয়াসলি মেঘালয় না এসে যদি ডাউকি না আসেন জীবনে অনেক কিছু মিস করে যাবেন। সত্যি কথা বলতে মানে এত সুন্দর আর এত পরিষ্কার পরিচ্ছন্ন জলটা, আর সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, দারুণ লাগছে, দারুণ, অপূর্ব।
আমায় ভাসাইলি রে, আমায় ডুবাইলি রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে। চাহে আধিয়ায় রে, চাহে মেঘায় রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে।
ওই পাহাড়ি নদীটা যেরকম আসছে না, ওর জন্য দেখুন এখানে কীরকম স্রোত, দেখুন জলটা খুব স্রোত, আর এখানে কিন্তু অনেকটা ডিপ আছে জলটা।
আমায় ভাসাইলি রে, আমায় ডুবাইলি রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে। কুল নাই কিনার নাই, নাই কো দরিয়ার পারে, কুল নাই কিনার নাই, নাই কো দরিয়ার পারে। সাবধানে চালাইও মাঝি আমার ভাঙা তড়ি রে।
আয়া পড়ছি বাংলাদেশের একদম সামনে, এই হচ্ছে ইন্ডিয়া, এই হচ্ছে বাংলাদেশ, একদম বাংলাদেশের সামনেই আয়া পড়ছি আমরা। দেখুন এই হচ্ছে সিলেট, আর এইদিকে ওই সব বাংলাদেশের মামু লোক দাঁড়ায় আছে। আর ওইখানে দেখুন একটা নৌকো ছাড়ছে, ওটা হচ্ছে বাংলাদেশের কভার নৌকো। আর সৌন্দর্য খালি দেখুন, অসাধারণ লাগে, অসাধারণ। নেমে গেলাম আমরা হচ্ছে আমাদের বোট থেকে। আর এইদিকে হচ্ছে এরা সব বাংলাদেশের। তোমরা সব বাংলাদেশের? কি পাওয়া যাচ্ছে এগুলো? আচার। কিসের আচার এগুলো?
ঝাল কুল, মিষ্টি কুল, তেঁতুলের আচার। এখানে আপনার তিন কোয়ালিটি আচার আছে।
কত এগুলো কত করে দাম?
এটা হান্ড্রেড, ঝাল কুলটা, মিষ্টি কুল ওটা নাইনটি, তেঁতুলটা ওয়ান ফিফটি।
আচ্ছা,
এখানে তিনটা তিন রকম হয়।
আমি চলে এসেছি এখন মামুদের দেশের কাছাকাছি। আমাদের স্যার আছে এখানে, গার্ড দিচ্ছে। ওপরে কিন্তু বিএসএফ অলওয়েজ অ্যাক্টিভ কিন্তু, মানে যাতে কোনো রকম প্রবলেম কিছু না হয়। আর এখানে বাংলাদেশের লোকেদের একটা জিনিস আমাকে বলতেই হবে, যারা ভিডিও দেখছেন, কেন এত চিল্লামিল্লি করেন? কোনো জায়গায় এত চিল্লামিল্লি করবেন না, এসে খুব চিল্লামিল্লি করছিলেন আপনারা। আর এখান দিয়ে সব আপু, আপা, আম্মি, আম্মা, নানা, নানি সবাই আসছে। বেশ সুন্দর, কোনো রকম বর্ডার নেই, কিচ্ছু নেই, দুটো দেশের মানুষ সুস্থ শান্তিভাবে নৌকা ভ্রমণ করছে। বাংলাদেশের সব লোক বিজনেস করার জন্য ইন্ডিয়ায় ঢুকে পড়ছে দেখুন।
পর্বের শেষে এসে একটাই কথা, আপনি ভারতীয় হন বা বাংলাদেশি, সবার আগে আপনি রক্তমাংসে গড়া একজন মানুষ। তাই বিদ্বেষ ভুলে সবাই মিলে বলি, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি।
আর আজকের ভিডিও আমি এই সুন্দর ভারত বাংলাদেশ বর্ডার থেকেই শেষ করছি। কেমন লাগলো ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল আইকনটা অবশ্যই টিপে দেবেন, যাতে নতুন কোনো ভিডিও ছাড়লে তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনার ফোনে পৌঁছে যায়। তাহলে পরবর্তী পর্বে দেখা হচ্ছে চেরাপুঞ্জি ভ্রমণ নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ঘুরতে থাকবেন।